আমরা যেটা বলতে চাইছি বা এতক্ষণ ধরে মিটিং করে যেটা আমরা টোটাল সিদ্ধান্তে এলাম, সেটা হচ্ছে আমাদের 12 ইঞ্চি স্পিকারের ওপরে আমরা বক্স কম্পিটিশন করব বা ভাড়া খাটবো। 12 ইঞ্চি স্পিকারের ওপর বাংলা মাল, 16-র মাল, 30-এ মাল চালাবো, এইটি হচ্ছে আমাদের সিদ্ধান্ত। এরপরে যারা 15 ইঞ্চি স্পিকার নিয়ে বাংলা মালে কম্পিটিশন করছেন বা খাটছেন, যদি আমরা জানতে পারি যে 12 ইঞ্চি বাদ দিয়ে 15 ইঞ্চি স্পিকারের বক্স, আমরা দুটো নাম পেয়েছি, তাদেরকে মার্কা মার্কা করে নিয়েছি আমরা, যে খেপিমা সাউন্ড আর হচ্ছে মারাংবুরু সাউন্ড, এই দুটো নাম আমাদের কাছে ভেসে এসেছে। আর বাদ বাকি যারা লুকিয়ে চুরিয়ে 15 ইঞ্চি ভরে 12 ইঞ্চি বলে চালাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা হ্যাঁ, না না, বাংলা বক্স মানে বাংলা মানে যেটা বাংলা বক্স, হ্যাঁ যাই হোক, হ্যাঁ বাংলা বক্স যারা চালাচ্ছেন, যাই হোক, আমার যদি কিছু ভুল হয় ক্ষমা করে দেবেন। তা বাংলা বক্স যারা চালাচ্ছেন তারা বাংলা 12 ইঞ্চি স্পিকারের উপর বক্সটা চালাবেন। আর আমাদের দুটো নাম এসছে, খেপিমা বা মারাংবুরু, তারা যদি কোথাও আমরা শুনি সমিতির তরফ থেকে যে তারা কোথাও ভাড়া ধরেছে, যেহেতু আমাদের সমিতির বিরুদ্ধে কাজ করছে, তারা 15 ইঞ্চি স্পিকার লাগিয়ে ভাড়া খাটছে, তাহলে সেই সমস্ত জায়গায় আমাদের 12 ইঞ্চি যে বক্সের যে সমস্ত স্পিকার আছে, যারা ভাড়া ধরেছে তারা সেখানে ভাড়া দেবে না, কারণ ওরা 15 ইঞ্চি স্পিকারের ওপর বক্স তৈরি করেছে, বাংলা বক্স, সেই কারণে আমাদের 12 ইঞ্চি স্পিকারের ওপর যে সমস্ত বক্স আছে তারা সেখানে ভাড়া খাটবে না। আমাদের সমিতির এইটি সিদ্ধান্ত হয়েছে। এরপরেও যারা ভেতরে ভেতরে 15 ইঞ্চি স্পিকার ভরে রেখে দিয়েছেন তাদেরকেও সাবধান করছি, যদি আপনারা পারেন খুলে নেবেন, আর নচেত যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমাদের সমিতির লোক চেকিং করতে পারে, বা যদি ধরা পড়ে তাহলে কিন্তু তার 20,000 টাকা ফাইন হবে। এইটা আমাদের সমিতির তরফ থেকে ধার্য করা হলো। আর আমরা আমাদের যে কোনো ব্রাঞ্চে বা হুগলি হোক, বর্ধমান হোক, যেখানেই ভাড়া কাটতে যাবে, যদি আমাদের সমিতির তরফ থেকে সন্দেহ হয়, আমরা সেইখানে সেই পার্টির সামনে আমরা তাদেরকে ছোট করব না, সেই জায়গায় আমরা কিছু বলবো না, কিন্তু তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে 2 কিলোমিটার দূরে যেখানে হোক সমিতির তরফ থেকে তার বক্সটা চেকিং করা হবে। আর তারা দিতে চেকিং করতে দিতে বাধ্য থাকবে। আমাদের চেকিং এর নিয়ম হচ্ছে 12 ইঞ্চি না 15 ইঞ্চি, এইটুকু জাস্ট চেকিং হবে, তার বেশি কিছু নয়।
আর বলি, চেকিং হলে তাকে স্পিকার খুলে ম্যাগনেট চাপেতে পেপার।